আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার তেইশ সালে ষষ্ঠ শ্রেণীতে ছিলা, তোমরা তখন অনলাইন রেজিস্ট্রেশন করেছিলা বোর্ডের মাধ্যমে। সো তোমরা দুই হাজার চব্বিশ সালে যখন সপ্তম শ্রেণীতে পড়াশোনা করতেছো তখন কিন্তু একটা রেজিস্ট্রেশন কার্ড হাতে পেয়েছো। তারপর তোমরা দেখতে পাচ্ছ অনেকেরই কিন্তু ভুল হয়েছিল যে নামের স্পেলিং, বাবার নামের স্পেলিং, মায়ের নামের spelling, date of birth, religion, এগুলো কিন্তু আসলে ভুল হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা আসলে আমাকে অনেক দিন ধরে বলতেছো যে আসলে এটার বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য বা সংশোধন কখন হবে। তো এখন কিন্তু তোমাদের সংশোধনের কিন্তু একটা নির্দিষ্ট সময় দিয়েছে, এই সময়ের ভিতরে কিন্তু তোমরা এটা আপডেট করতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার একটা ভিডিওর পেজ রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা। তো সেই বোর্ডের মাধ্যমে যারা রয়েছে সেই শিক্ষার্থীরা কিন্তু তোমরা চাইলে সহজে সংশোধন করতে পারবে। আসলে পেজটা কিন্তু তারা একটু ঝাপসা দিয়েছে, আমি একটু পড়ে শোনাচ্ছি, তোমরা একটু দেখো। একটা বিজ্ঞপ্তি রয়েছে, এত দ্বারা এই বোর্ডের আওতাধীন সকল নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, মাধ্যমিক যুক্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের হ্যাঁ প্রধানগণের অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশন কার্ডের আক্ষরিক সংশোধন আগামী এগারো এগারো দুই হাজার চব্বিশ তারিখ থেকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে চলমান থাকবে। সো রেজিস্ট্রেশন কার্ডের ভুল ভ্রান্তি থাকলে তা নির্ধারিত ফি জমা দান পূর্বক স্ব সব প্রতিষ্ঠানের মাধ্যমে বোর্ডের ওয়েবসাইট রেজিস্ট্রেশন কর্নার ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশন অপশন থেকে সংশোধনের আবেদন করতে পারবে। অফলাইনে কোনো আবেদন গ্রহণ করা হবে না। প্রতিটি আবেদনের জন্য পাঁচশো টাকা ফি প্রদান করতে হবে। বিশেষ দ্রব্যস্ত আবেদন অনুমোদিত অ্যাপ্রুভ হওয়ার পর স্ব স্ব প্রতিষ্ঠান পূর্বের ন্যায় রেজিস্ট্রেশন কার্ড মুদ্রণ বা প্রিন্ট করতে পারবেন। তো সেই ক্ষেত্রে চেয়ারম্যান মহোদয় আদেশক্রমে। সো শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে যারা আসলে অনেক হয়রানি হয়েছ যে আসলে তোমাদের নামের স্পেলিং বা বাবার নামের স্পেলিং গুলো যে সমস্যা ছিল, সবগুলো সমস্যা কিন্তু দ্রুত ডিসেম্বরের ভিতরে হ্যাঁ সমাধান করতে হবে। তো সেই ক্ষেত্রে তোমরা তোমাদের যিনি স্কুলের কম্পিউটার অপারেটর রয়েছে অথবা প্রধান শিক্ষক রয়েছে ওনার সাথে যোগাযোগ করে তোমরা এটা সমাধান করে নিবা। আর সেই ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবা যে তোমার জন্ম নিবন্ধন এবং তোমার মা বাবার এনআইডি কার্ড এবং তোমার পঞ্চম শ্রেণীর যে প্রত্যয়নপত্র অথবা সার্টিফিকেট রয়েছে এগুলা কিন্তু সাথে আনতে হবে, ঠিক আছে? আর যদি কারো ছবি সমস্যা থাকে তোমরা ছবিও মানে সমস্যা সমাধান করতে পারবা। সো সেক্ষেত্রে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো শিক্ষার্থীরা তোমরা যারা রয়েছে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবা, যাতে করে সবাই ভিডিওটা সম্পর্কে জানতে পারে এবং দ্রুত সমাধানটা করতে পারবে। তো আমাকে কিন্তু আসলে অনেকে রিকোয়েস্ট করেছে, সেই সম্পর্কে আমি বলে দিলাম, তোমরা দ্রুত আবেদন করে তোমার যে তথ্য সমস্যা রয়েছে এটা আপডেট করে নাও। সো শিক্ষার্থীরা ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।